দেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দলের মত তাহলে তারিখকে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এই

পথ দিয়েছি এরপরে সবটা বরিষ্ঠ দলের মোটামুটি একটা চা চা সহ হয়েছে এটি হচ্ছে দাও গণতন্ত্রের কথা যে সবটা বরিষ্ঠ চা বলবে তাতে তাই বানবে কিন্তু আপনাকে কান্না কেউ কেউ টা মেন করা দিলো দেখি করে আপনি স্বণতন্ত্রের প্রতি সর্ত্ব না দেখা যাক্ষনি পাশে আপনি শর্ত দেখা দেবেন কি ভাবে এ জানা হবে সফল পায় না ভুলে যা এই মোবাইল নামান লড়াই সৈনিকের রক্তের প্রতি সম্মান দেখাুন জুলাই যারা লড়াই করেছে মুখ কাট করে যারা পঙ্গু হাতে লড়াই ও কাঁধে কষ্ট করছে দয়াবান করে তাদের বুকের বাসা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মাওলানা মাকশা করেছেন লড়াই করে পেশিমান বুдая করেছি লড়াই করে জানগণের দাবিলা দায় করব

প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই করে ফিরব আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো মত থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি খেসিমাদের দাবি